আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে একটা মেকআপ শপে গিয়েছিলাম, খুবই জনপ্রিয় একটা শপ, আমেরিকান শপ। এই দেখেন শপটার মধ্যে অনেকগুলো ব্র্যান্ডের মেকআপ ছিল, সবগুলো আমি রেকর্ড করতে পারিনি। মেকআপ দেখে আমারও মাথা নষ্ট, কী কিনবো কী কিনবো না। আমি কিছু কিনিনি, আমি সিম্পল দুটি জিনিস কিনেছি। আমার মেয়ে একটা ফাউন্ডেশন কিনেছে। যত রকমের ব্র্যান্ডের সব মেকআপ ছিল, সব ব্র্যান্ডের মেকআপ ছিল এখানে। তারা ঘুরে ঘুরে দেখছিলাম, আর ওনারা এসে বলছিলেন কিছু লাগবে না। আমি বলছি বলছি কিছু লাগবে না, আমি জাস্ট দেখতে এসেছি। ওনারা মেকআপ করে করে দেন, যারা যারা ফাউন্ডেশন কেনে তাদের স্কিনের সাথে মিক্স করে মেকআপ করে দিয়ে ওনারা এই মেকআপ কিনে ফেলেন। এই ফাউন্ডেশনটা আমার মেয়ে কিনেছে, এত ভালো ফাউন্ডেশনটা, ঘরে এসে আপনাদের সাথে শেয়ার করবো একটু। এই শপটাতে আমাদের শপিং শেষ, এখন চলে গেলাম অন্য একটা শপে, আমার ছেলেদের জন্য শপিং করব। আপনাদের দূর থেকে একটু দেখিয়ে দিলাম। অনেক ওই এই শপটাতে সব জিনিসপত্রই ছিল, এগুলো ব্র্যান্ডের ঘড়ি ছিল। আমার তো ঘড়ির প্রতি একটু আকর্ষণ, তাই যেখানে যাই আমি ঘড়িটা দেখে আসি। আমাদের শপিং শেষ হয়ে গেছে, এখন চলে গেলাম একটা কানির শপে। আমার মেয়ে খিদা লেগে গেছে, তাই একটু কানি অর্ডার দিল। ও দিয়েছে নুডলস, আমার জন্য দিয়েছে চিকেন অ্যান্ড চিপস। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাব ঘরে। আমরা ঘরে যাব বাস দিয়ে। দেওয়ার সময় ওর বাবা আমাদেরকে ড্রপ করে দিয়েছিলেন, এখন আমরা যাব বাসে। এই তো ঘরে এসেছি, ঘরে এসে আপনাদের সাথে একটু শেয়ার করবো কী কী এনেছি। আমার ছেলেদের জন্য এনেছি টি শার্ট, ও এই যে গিফটের জন্য কিছু ড্রেস এনেছি আমার ননদের মেয়েদের জন্য। এটা হলো আমার মেয়ের মেকআপ ফাউন্ডেশন। এগুলো দেখাতে দেখাতে আপুর ভাইদের কাছে একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক দিয়ে দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। এইসব জিনিস কিছু গিফটের জন্য এনেছি আমার দেবরের মেয়েদের জন্য, ননদের মেয়েদের জন্য।
শপিংগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জানাবেন। শপিং শেষে একটু রেস্ট করলে রেস্ট করে চলে গেলাম নিচে। নিচে গিয়ে অনেকগুলো কাজ করলাম। আমি ঈদের জন্য একটা নাস্তার আইটেম বানিয়ে দেবো, সিম্পল একটা আইটেম। এটা আমি সাগর সাগর সাগুটা আমি ভিজিয়ে নিয়েছি প্রায় একদিনের মতন ফোটানোর জন্য। ফুটে গেছে। এখন আমি সবগুলো জিনিস দিয়ে দিয়েছি, ময়দা দিয়েছি, নারকেল দিয়েছি, চিনি, সবগুলো জিনিস দিয়ে মাখিয়ে নিয়েছি। আমার খালাতো ভাই এসেছে, ও বলছে এখন খাওয়া যাবে, আমি বলছি এখন খাওয়া যাবে না, ঈদের সময় খাবে। আমি দিয়েছি হাফ টিস্পুন বেকিং পাউডার,
Let me have a check for myself.
তো চিনি দিয়েছি, সবগুলো দিয়ে আমার মাখানো অলমোস্ট শেষ হয়ে গেছে।
Yeah. But e.
But ই খাইবা সব তো খাইবা, মজা মজা। ননদের মেয়ে, ও দেখে ভালো লাগছে না, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। চামচ দিয়ে মাখাইলে আমার কাছে ভালো লাগে না, লাগে সব কিছু একসাথে মিক্স হয় না, তাই আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। তো মাখানো শেষ, আমি সবটা দিয়ে দিলাম, ডিপে রেখে দেবো একটা ট্রের মাঝে রেখে।
And now I want to hug. And now I want to go to Bulafa.
দেখে আমার ননদের মেয়ে আমার সাথে কথা বলতে যাচ্ছে বলতে যাচ্ছে। আইস হয়ে গেছে, এখন আমি কেটে আবার রেখে দেবো ডিপ ফ্রিজে। পিস পিস করে রেখে দিচ্ছি যাতে বিরিয়ানি করবার সময় ইজি হয়। এগুলো শেষ, এখন আমি ডিপে রেখে দিলাম। এদিকে আমার যায় কাঁচা আম কাটছে খাওয়ার জন্য, ও কাটছে আর আমরা খাচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন সবাই, আমার সাথে থাকবেন। ভিডিওটা একটু লং হয়ে গেল, আশা করি ধৈর্য সহকারে দেখে নেবেন আপুরা ভাইয়েরা।